নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। সরকারি বিশুদ্ধ পানীয় জল পান করে ৪ জনের মৃত্যু, হাসপাতালে চিকিৎসাধীন বহু লোক। কাটিগড়ায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, ৬ নম্বর জাতীয় সড়ক থেকে মধুরা নদীতে ট্রাকের মরণ ঝাঁপ। স্বামীর বাড়ি থেকে কন্যা সন্তানকে নিয়ে নিখোঁজ স্ত্রী, থানায় মামলা। রামকৃষ্ণনগরের শীতাংশু দেব খরিদকৃত জমিতে পরিকল্পনা ও ষড়যন্ত্রের শিকার, অস্ত্র হাতে নিয়ে প্রকাশ্যে প্রাণনাশের হুমকি বলে অভিযোগ। এবারে সংবাদ বিস্তারিত। সরকারি বিশুদ্ধ পানীয় জল পান করে ৪ জনের মৃত্যু, হাসপাতালে চিকিৎসাধীন বহু লোক। ঘটনায় তীব্র আতঙ্ক শিলচরের ভকতপুরে। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের বিরুদ্ধে তীব্র ক্ষোভ এলাকাবাসী। শনিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান,
মানছে আজকে জল দিলে পরিষ্কার হয় রে।
ড্রেনের ফেচ্চাবার গন্ধ করে তোরা কইলে তুই তর্ক করস, তোর
তোর বেড়া কিচ্ছু মাতিও না, চেয়ারম্যান দেখাস বেড়া তুই।
তারে যদি কনজিউমারে হয় ফেচ্চাবার গন্ধ করে কলসির মধ্যে লইতে সময় এ তার পয়সা লাগে আর কিছু লাগে না। তার গাছ কুদাইতে সময় তারে পয়সা দাও, তার প্রেসিডেন্ট না সেক্রেটারি আছে তারা পয়সা দেওয়ার লাগিন নিজের টাকা দিয়ে কাজ করাইবা। এ একটা কাজ নিজের দিন করে না, তারা এরপরে তার কনজিউমারে 10টা কথা শুনে, কোথাও শুনে না। ওই যে ছেলেটা যে তারে যদি খাইলে পয়সার লাইন দেখাও তখন হে কাজ করবো, নাহলে কাজ করতো না।
आओ, आराम से आटी आटी आओ।
ওই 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 কোন একটু কইয়া দে।
বলছি আপনাদেরকে, হ্যাঁ, আমাদের ইউজিআর থেকে যেটা আমাদের রিজার্ভের আছে ওখান থেকে আমরা জলটা নিয়েছি।
হ্যাঁ,
আগের দিনও আমরা জলটা নিয়েছি। এখন কয়েকটা পয়েন্টস থেকে আমরা জলটা নিচ্ছি, কেন কি এখন দেখতে হবে যে কোথায় এই কন্টামিনেশনটা হচ্ছে, ওটার জন্য আমরা টেস্টিংয়ের জন্য পাঠাবো। আগে আমাদের ল্যাবে করা হয়েছিল আর আপনার ইসেতে করা হয়েছিল না, মেডিকেলের ইসেতে। তো এখন আমরা একটা আনবায়াস একটা থার্ড পার্টি ওখানটা করানো হবে, যাতে আমরা ধরতে পারি যে কি প্রবলেমটা কোথায় হচ্ছে। টেস্টিংটা আবার করাবো, একটা থার্ড পার্টি ইন্ডিপেন্ডেন্ট পার্টিকে দিয়ে করানো হবে। যে কোনো একটা, আমাদের এখানে তো অনেকগুলো কলেজ টলেজও আছে, ওরকমভাবে একটাতে করানো হবে, যাতে আমরা দেখতে পারি যে কোথায় প্রবলেমটা। আমরা হ্যাঁ,
প্রথম যে স্যাম্পল কালেকশন করা হয়েছিল তার রিপোর্ট কি এসেছে বা কি?
তার রিপোর্ট যেটা আমাদের এখানটা করানো হয়েছে ওটা H2S ভাইলস দিয়ে করানো হয়েছে, that is not confirmatory test, ঠিক আছে? কেন কি আমাদের ডিএলএল এ ওই কনফার্মেটরি টেস্টটা হয়, ওটাতে একটু প্রবলেম ছিল মেশিনটাতে, তার জন্য আমরা ওখানটা করাতে পারিনি। আমাদের ল্যাবটাতেই হয়েছে, সাব ডিভিশনাল ল্যাবরেটরি যেটা, ওটাতে H2S ভাইলস দিয়ে করানো হয়েছিল, কিন্তু ওখানটা নেগেটিভ এসেছে। বাট ওটার নেগেটিভটা যে অ্যাকচুয়ালি নেগেটিভ সেটাও নয়, কিন্তু আমরা আবার ওটাতে রেসিডুয়াল ক্লোরিনও পেয়েছিলাম। এখন রেসিডুয়াল ক্লোরিন যদি থাকে ওটার জন্য আমাদের ডাউটটা হচ্ছে যে রেসিডুয়াল ক্লোরিন থাকছে, কিন্তু আবার ইকোলাইও আছে দেখাচ্ছে, ওটাতেই আমাদের প্রবলেমটা। তার জন্যই আমরা আজকে যে ইসে করেছি যে একটা থার্ড পার্টিতেও ইন্ডিপেন্ডেন্টলি একটা করানো হবে টেস্টিংটা। এই স্কিমটা আমাদের অলমোস্ট মানে 2 বছর হয়ে গেছে হ্যান্ড ওভার করার। 31 ডিসেম্বর 2022-তে জেজেমের কাজটা শেষ হয়েছে, শেষ হয়ে এটা হ্যান্ড ওভার হয়ে গেছে। তো আপাতত তো আমরা এসে করে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি, কেন কি এটা তো আমরা এখন হ্যান্ড ওভার করা হয়ে গেছে। বাট স্টিল
এর আগে কোনো কমপ্লেন এসেছিল এমন?
না, এর আগে তো আমরা কোনো কমপ্লেন পাইনি।
পিএইচইর আন্ডারে কতটা কানেকশন রয়েছে এটা আপনার?
350, অ্যাপ্রক্সিমেটলি 350 কানেকশনস আছে।
তখন প্রথম তো যখন ডায়রিয়া হয়েছে, আশেপাশে একজন মানুষের ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া হওয়ার পরে যে ডায়রিয়াটা কই থেকে উৎপন্ন হয়েছে এটা তো লাগবো। এখন তো এরপরে দেখা যায় আস্তে আস্তে এক ঘর, দুই ঘর, তিন ঘর ওইরকম ছড়াইতে আছে। ছড়াইতে ছড়াইতে দেখা গেছে প্রচুর মোটামুটি আমরা খাটাল রোডে 5-6 গল্লি আর কি ল্যান্ড হয়ে গেছে। হওয়ার পরে দেখা গেছে যে আশেপাশে যে ঘরে পিএইচইর জল ইউজ করে না, এই ফ্যামিলিগুলা বাঁচে যায়। বাঁচে। এরপরে দেখা যায় যে এখানে হইলো না। লাস্ট টাইমে আমরা ওখানে একটা পিএইচই আছে, খাটাল রোডের পিএইচই, ওই পিএইচইতে আমরা নিজে ভিজিট করছি। যেদিন ধরা পড়ছে আর কি কথাগুলা চর্চা শুরু হয়ে গেছে, তখন আমরা গিয়ে দেখছি, দেখার পরে দেখা গেছে এই পিএইচই খাওয়ার যোগ্যতাই না। লাস্ট এরপরে তো ডিপার্টমেন্টগুলো আইলো, সিভিল হসপিটাল থেকে তারা টিম আইলো, মেডিকেলের টিম আইলো, সিভিল হসপিটালে গলিয়ে গলিয়ে গিয়া ঘর থেকে জল নিয়ে তারা টেস্ট করলো। টেস্ট করিয়া টেস্টের রিপোর্টে দেখা গেছে যে এটা মানুষের খাওয়ার যোগ্যতা না। এরপরে হয়েছে গিয়া এই কয়েকটা ফ্যামিলির আমরা পাড়ার দুইজন মানুষ অলরেডি মারা গেছে এই ডায়রিয়া, এই জল খাইয়া।
মানে এই জল খাইয়া পিএইচই?
আর পিএইচইর জল নাই, পিএইচইর আর ওই জল খাইয়া ডায়রিয়া হইয়া মারা গেছে অলরেডি দুইজন ছেলে অসুস্থ আছে আপনার। এটা তো গনিয়া খোয়া বহুত মুশকিল, কারণ মেডিকেলে পুরা সিট ভর্তি, সিভিল হসপিটালে সিট ভর্তি।
गाँव का सभी आदमी मेडिकल एडमिट है और बार बार ये पीछे का लोग आता है, इधर आता है, कोई हेल्प नहीं करता है, आ रहा है घर में कोई तो उसका उठाओ ताकि ये क्यों हो रहा है, किस वजह से हो रहा है, ये फूड पॉइजनिंग है कि पानी की वजह से है, कुछ तो देखो यार, हमें हेल्प चाहिए, कोई तो खड़ा हो।
कितना आदमी अब तक मरा?
मारा तो 4 आदमी।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। কাটিগড়ায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। 6 নম্বর জাতীয় সড়ক থেকে মধুরা নদীতে ট্রাকের মরণ ঝাঁপ। ক্রেন লাগিয়ে প্রায় ঘণ্টাখানেক কসরতের পর গুরুতর আহত অবস্থায় উদ্ধার চালক। এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয় কাটিগড়া মোহনপুরে। প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্য মতে শুক্রবার রাত আনুমানিক নাগাদ 6 নম্বর জাতীয় সড়ক দিয়ে বদরপুরের দিক থেকে কালাইন অভিমুখে যাচ্ছিল একটি 12 চাকার লরি। মোহনপুর কালীবাড়ির নিকট যাওয়ার পর হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে মধুরা সেতুর রেলিং ভেঙে ট্রাকটি মধুরা নদীতে পড়ে যায়। নদীর গভীর খাদে পড়ে ভেঙে চুরমার হয়ে যায় ট্রাকের একাংশ। এতে গাড়ির ভিতর আবদ্ধ হয়ে পড়ে চালক। স্থানীয়রা পুলিশে খবর দিলে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসে কাটিগড়া থানার এসআই আয়ুব আলী বরভুইয়া। পুলিশ এসে অনেক চেষ্টা করেও চালককে উদ্ধার করতে বিফল হয়। ডেকে আনা হয় বিশালাকার হাইড্রোলিক ক্রেন। পরে স্থানীয়দের সহযোগে ক্রেন লাগিয়ে অনেক কসরতের পর গুরুতর আহত অবস্থায় ট্রাক চালককে উদ্ধার করে কাটিগড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চালকের শারীরিক অবস্থা সংকটজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত আহত ট্রাক চালকের পরিচয় পাওয়া যায়নি। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। স্বামীর বাড়ি থেকে 3 বছরের কন্যা সহ নিখোঁজ হয়ে পড়লেন মা। সপ্তাহ দিন থেকে নিখোঁজ স্ত্রী ও কন্যার সন্ধান না পেয়ে শুক্রবার বিকেলে সোনাই থানায় এ সংক্রান্ত নিখোঁজ ডায়েরি করলেন স্বামী আব্দুল কাদির লস্কর। এতে স্বামী আব্দুল কাদির বিবরণ দিতে গিয়ে জানান। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
বাড়ি স্বাধীন বাজার, দক্ষিণ মনপুর, পার্ট 8।
নাম?
আমার নাম আব্দুল কাদির লস্কর, দক্ষিণ মনপুরের আমার বাড়ি। আমার গত শনিবারের রাত্রে 21 তারিখ ডিসেম্বর আমি কাজে থেকে আওয়ার পরে সন্ধ্যার সময় আমার ঘরও আইয়া পাইছি আমার বউ বাচ্চা কেউ নাই। তা আমি আশপাশে খুঁজাইলাম, খুঁজাইয়া দেখলাম কেউ নাই। তারপরে আমি আমার মণিপুর আমার শ্বশুর বাড়িতে ফোন করছি, করার পরে তারা কইছে তো এখানে আইসে না। না হওয়ার কারণে আমি আমার ইষ্টি গুষ্টি যত আসলো সব খোঁজ খবর লইছি, লইয়া তো কোনো জায়গাত কোনো পাইছি না। কোনো যা যদি লুকাইল নি, কোনোবা গেল নি, কেউ নিল নি, এটা তো আমি জানি আর না। না জানার কারণে আমি সোনাই থানাত একটা কেস করছি। করার পরে আমার বউর নাম হইল মরিয়ম বেগম লস্কর, আমার মেয়ের নাম হইল ববিতা বেগম লস্কর। তারপরে আমি সোশ্যাল মিডিয়াত এটা আমি জানাইছি যে কেউ যদি কোনো জায়গাত দেখিয়া থাকো বা পাইয়া থাকো, তে আমার এই সোশ্যাল মিডিয়াত আমার লম্বার আছে, এই সাইটের মধ্যে পাইবাই, আমার লম্বারে তোমরা ফোন করিয়া আমার লগে যোগাযোগ করবাই। এটাও আমার মেয়ের বয়স 3 বছর, আমার বউ বিয়া করা হয়েছে 5 বছর।
বেটির?
আমি মণিপুর থেকে বিয়া করিয়া আওয়ার আমার এইখানে আওয়ার 2 বছর হয়েছে, ওখানে আসলাম 3 বছর, 5 বছর। সুন্দরে তো আমরা চলি আর সংসার খুব সুন্দরে চলে বা আমরা তো কোনো অসুবিধা নাই। আমি তো হঠাৎ কাজে থেকে আইয়া যে সময় দেখলাম আমার বউ বাচ্চা নাই, নিখোঁজ হয়ে গেল, কই গেল কই গেল কইয়া তো আমি তো পুরা 7 দিন 8 দিন ঘুরেছি, ঘুরতে ঘুরতে তো কোনো সারা পাইছি না। না পাওয়ার কারণে আমি সোশ্যাল মিডিয়াত দরিয়া বইছি যে আমার সোনাই থানাতেও আমি জানাইছি। জানানোর পরে তারা কইছে সোশ্যাল মিডিয়াত দেও, দেওয়ার পরে তোমার বাচ্চা মেয়ে বউ যেখানে থাকে না কেন খুঁজাইয়া বাইর করবো, বাইর হইব। এর লাগি আমি সোশ্যাল মিডিয়াত আমার লম্বা লম্বার আমার ডকুমেন্ট সব কিছু দিছি। আমার নাম, আমার বাড়ি স্বাধীন বাজার, দক্ষিণ মনপুর, পার্ট 8 আমার বাড়ি। আমার কুছ খবর এটা পাইবাই।
সরকার জমি মাফিয়াদের বিরুদ্ধে একের পর এক কড়া পদক্ষেপ গ্রহণ করলেও কাছাড়ে জমি জবরদখলের সন্ত্রাস যেন কোনোভাবেই থামার নাম নিচ্ছে না। জমি সংক্রান্ত ঘটনার রেশ টানতে রাজ্য সরকার বসুন্ধরা প্রকল্পের আওতায় সমস্যার নিষ্পত্তি করতে চাইলেও গ্রাম কাছাড়ের বিভিন্ন এলাকায় আজও দিনের পর দিন যেন জমি জবরদখলের ঘটনা ক্রমশ বেড়েই চলেছে, যার উদাহরণ শনিবার ফের একবার প্রমাণিত হয়েছে। 2023 সালের 18 ডিসেম্বর রামনগর পেঁচাডহরের বাসিন্দা কবিরুন নেসা বড়ভূইয়ার 13 কাঠা জমি ক্রয় করেছিলেন করিমগঞ্জ রামকৃষ্ণনগরের বাসিন্দা শীতাংশু দেব। কিন্তু স্থানীয় কিছু বিবাদীরা সক্রিয় হয়ে রামনগর বাইপাস সংলগ্ন এলাকায় থাকা তার খরিদকৃত জমি জবরদখলের প্রচেষ্টা চালায়। বিষয়টি নিয়ে বেশ কয়েকবার দুপক্ষের মধ্যে নানা আলাপ আলোচনা হলেও সমস্যার সুরাহা হয়নি। বরং স্থানীয় বিবাদীরা একত্রিত হয়ে পরিকল্পনা ও ষড়যন্ত্রমূলকভাবে সেই খরিদকৃত জমিতে বলপূর্বক মাটি ভরাটের কাজ শুরু করেছে বলে অভিযোগ অসহায় শীতাংশুর। ঘটনার খবর পেয়ে শনিবার রামকৃষ্ণনগর থেকে শিলচর আসার পর সেই জমিতে গাড়ি ভর্তি করে মাটি ভরাটের দৃশ্য তিনি সরজমিনে থেকে প্রত্যক্ষ করেন। পরে স্থানীয় কিছু লোকের সহায়তা নিয়ে অসহায় শীতাংশু দেব মাটি ভরাটের কাজে বাধা দিতে গেলে শুরু হয় বচসা। একসময় বিবাদীরা হাতে লাঠি নিয়ে তাকে প্রাণনাশের হুমকি দেন। এদিকে ঘটনার খবর পেয়ে তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উভয় পক্ষের সঙ্গে কথা বলে জমির নথিপত্র সহ থানায় উপস্থিত হওয়ার নির্দেশ দেন। শীতাংশু জানান, তার খরিদকৃত জমিটি স্থানীয় কিছু বিবাদীরা নানা অজুহাতে বলপূর্বক আত্মসাৎ করার উদ্দেশ্যে সোচ্চার হয়ে উঠেছে, ফলে দুশ্চিন্তায় পড়েছেন তিনি। জমির রেজিস্টার ও নামজারি থাকা সত্ত্বেও বিবাদীরা সেই জমিতে মাটি ভরাট করেছে। বিষয়টি নিয়ে অসহায় শীতাংশু স্থানীয় প্রশাসন সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
তোমার জায়গা তুমি যদি প্রমাণ দিতে পারো স্যারের কইয়া আমরা জায়গা এখন দিয়া দিবি, যদি তাই প্রমাণ দিতে পারো।
এখন আমার কারো লাগে না,
হ্যাঁ,
এখন কোনো কনস্ট্রাকশন চলবো না।
স্যার, আমার কাছে অর্ডার আছে তো, আমি দেখাইতাম না।
কি অর্ডার? তোমার মাটির মাপটা কি অর্ডার? সব ডকুমেন্ট আছে। আরে ডকুমেন্টের মাটির মাপজোক আমি জানি না, আমি কাম এখন হইব না।
বাসা কোন জায়গা?
তো শীতাংশু দেব, রামকৃষ্ণনগর, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। আমি একটা জায়গা কিনছিলাম, ভ্যালিড ডকুমেন্টস থাকিও তারা আমারে মারমার্কা করে মাটির মধ্যে, জায়গার মধ্যে মাটি।
কোন জায়গা কিনছুন জায়গা?
হ্যাঁ, জায়গা তো রামনগর বাইপাস, Silchar.
জায়গা কোন জায়গা কিনছুন? Silchar. আচ্ছা।
সুতরাং আমি জায়গার মধ্যে আইয়া দেখি তারা মাটি উটি ফালাইয়া জোর জবরদস্তি করিয়া মারপিট করতে চায়, আর আমার জায়গাটার সব ভ্যালিড ডকুমেন্টস আছে। সুতরাং আমি আসামের মুখ্যমন্ত্রী, মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রীর কাছে, প্রশাসনের কাছে বিনীত নিবেদন, অনুরোধ এবং শিলচরের যত হিন্দু সংগঠন আছে সবার কাছে আমি হাত জোড় করিয়া কইতেছি, আমার জায়গাটা যাতে আমি ফিরাইয়া পাই, সবের কাছে আমি সুবিচার পাই, এটার লাগে আমি আন্তরিক অনুরোধ জানাইতেছি। গিয়া ধমকি নিছে, এই করছে, সব বাস উস লইয়া তারা, আমি জায়গাটার মধ্যে আইতে পারি না, তারা আমার আক্রমণ করে তারা।
বর্ণা দেব, আমার রামকৃষ্ণনগর আমি এখানে শিলচর রামনগর বাইপাসও জায়গা সামান্য একটা কিনছে, কিন্তু আমি এখানে জায়গা এখানে ঢুকতে পারে না।
বাড়ি। একটা
আমার সম্পত্তি সব কইছে, আমি বেশি এসি, আমি নিরুপায় অবস্থায় আমার এখানে মানে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মানে হিমন্ত বিশ্ব শর্মাকে আমি অনুরোধ করতেছি, আর আমি প্রশাসন থেকে আমি অনুরোধ করতেছি, এসপি স্যারকে অনুরোধ করতেছি আমাকে সাহায্য সহায় করতাই।
এসপি স্যারকে, সব হিন্দু সংগঠনকে
সব হিন্দু সংগঠন লইয়া, এটা বাংলাদেশ নাই, আমরা ইন্ডিয়া, আমরা ভারতের মানুষ, হিন্দু যতজন আছে আমাকে
আমার ভ্যালিড ডকুমেন্টস আছে আমার কাছে,
সুবিধা চাই। আমার ভিলেজ ডকুমেন্ট আমাকে ও টাকা দিয়ে লইয়া দা লইয়া কোথায় আছে, আমার শাড়ি টানিয়া আমাকে মাটি দি ফেলাইছে, যতজনে আমাকে মারছে দা গুড়াল লইয়া আমাকে মাটি দি ফেলাইয়া আমি নিরুপায় অবস্থায় আমি থানা দিয়ে আমি তারাপুর থানা আমি এখানে আশ্রয় লইছে।
সুবিচার চাই। দা লিয়ে কোথায় হইয়া তারাপুর থানার মধ্যে।
সুবিধা।
পৈতৃক সম্পত্তি থেকে তাড়া খেয়ে গৃহহারা হয়ে পড়েছেন শিলচর আর্যপট্টির বাসিন্দা নীলোৎপল ধর সহ তার গোটা পরিবার। শুক্রবার ছোট ভাইয়ের স্ত্রী অল্পনা ধর ও তার বান্ধবী পিয়ালি মিলে বড় ভাইয়ের স্ত্রীকে ধাক্কা মেরে ঘর থেকে তাড়িয়ে দেয় এবং ভেতর থেকে দরজা বন্ধ করে দেওয়ার পর তাদের সমস্ত জিনিসপত্র বাইরে ফেলে দেয় বলে অভিযোগ। এই পরিস্থিতিতে স্ত্রী, কন্যা ও বোনকে নিয়ে বর্তমানে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন অসহায় নীলোৎপল ধর। গোটা বিষয়টি নিয়ে নিরীহ নীলোৎপল ধরের কন্যা সংবাদ মাধ্যমকে জানান,
করেছে যে এই বাড়িটা এখন পর্যন্ত নির্মলেন্দু ধরের নামে আছে, এখনো কিন্তু কোনো ওরা রেজিস্টার কিছু করেনি। তো নির্মলেন্দু ধরের নামে যদি থাকে তো এই বাড়ির প্রথম বড় ছেলে হিসাবে ওনার অধিকার আগে, তারপরে আসে আমার পিসি লোপামুদ্রা দাস, তারপরে আসে আমার কাকা। ইন্ডিয়ান ল হিসাবে বোনেরও অধিকার থাকে বাড়ির মধ্যে। তো আমার বাবা নীলোৎপল ধর, মা ঝর্ণা ধর, পিসি লোপামুদ্রা দাস। এটা আমার দাদুর নির্মলেন্দু ধরের বাড়ি।
কোন জায়গা?
আমরা আগরতলাতে বাণিজ্য আমাদের ভালো ছিল না, সেই সুবাদে আমার কাকুর সঙ্গে কথা হয়েছে। আমার কাকু প্রায় করোনার পর লকডাউনের থেকেই বলছে যে তোরা ফেরত এসে যা, তোরা ফেরত এসে যা। তো লাস্টে যখন দেখছি যে এখন আর কোনো রকমের ক্ষমতা নেই আমাদের আগরতলায় থাকার, আমরা বলেছি যে আমরা ফেরত এসে যাবো। 22 তারিখ নভেম্বর মাসে আমাদের ফেরত আসা সব ঠিক চলছিল। 28 তারিখে আলপনা ধর আমার কাকি ফেরত আসে গুয়াহাটির থেকে। আসার পরে কাকি আর কাকু নীলাঞ্জন ধরের মধ্যে খুবই ছোট লোকেদের মতো ঝগড়া হয়েছে, কাকু হাতাহাতি চলছে। আমার বাবা গিয়ে আমার কাকুকে আটকিয়েছে, দুজন দুজনকে অনেক জঘন্য নোংরা ভাষা বলেছে।
তারপর থেকে শুরু হয়েছে, আমার কাকিয়ে বলে, আমার কাকু বলেছে যে আপনাদের রেন্ট এগ্রিমেন্ট হবে। আমার বাবা বলেছে যে রেন্ট এগ্রিমেন্ট কেন, তুই আমাকে ডেকে এখানে ফেরত এনেছিস, রেন্ট এগ্রিমেন্ট কিসের? তারপর বলছে না এটা আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি। দানপত্র আজ পর্যন্ত আমার না আমার বাবা দেখেছে, না আমার পিসি দেখেছে। তারপর একদিন আমাদেরকে ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয়েছিল, ভিতর থেকে লক করা ছিল। আমি পুলিশ কমপ্লেন করেছি। পুলিশ স্টেশনে যাওয়ার পরে বেরিয়েছে যে আমাদের এখানের মধ্যে আমার বাবা আধা জায়গা দিয়েছে, পুরোটাও দেয়নি। আর আমার পিসি 14 ছটাক দিয়েছে, এই পুরো বাড়ি 4 কাটা। সেই সুবাদে এটা পুরো বাড়ি ওর হয় না, এটার মধ্যে আমার বাবারও অধিকার আছে, আমার পিসিরও অধিকার আছে। দ্বিতীয়ত, কমিটির লোকেরা কিন্তু ওদের পক্ষে শুধু বায়াস কথা বলে, আর কমিটিতে সবাই বসে না, বায়াস কয়েকজন লোকেরা বসে, এই হলো অবস্থা।
বিল্ডিং এর অধিকার আছে।
দ্বিতীয়ত, কোর্টে যখন আমরা এটা আমাদেরকে পুলিশ স্টেশন থেকে বলেছে এটা ল্যান্ডের ব্যাপার, এখানে আপনাদের আইন নেই ল্যান্ডের ব্যাপারে পুলিশ ইনভলভ হতে, আপনারা একটা এফআইআর করুন আর কোর্টে এটাকে নেন। আমরা কোর্টের মধ্যে এটাকে জারি করেছি। দ্বিতীয়ত ব্যাপার হলো যে তারপর আমরা এখানে আছি, আমাদের জল নেই, না আছে লাইট, আমাদের রুমের মধ্যে লাইটও নেই। তারপর আজকে আমি কাজে যাব, তখন আমার মাকে ধাক্কা মেরে আলপনা ধর আর পিয়ালি ওনার বান্ধবী মিলে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিয়েছে। তারপর ভিতর দিকে তালা লাগিয়ে রেখেছে। আমরা দরজা খোলার জন্য বলছি, দরজা খুলে নেই। তারপর আমরা ভাঙচুরের মধ্যে এসেছি প্রথমত। দ্বিতীয়ত, এই বাড়ি কিন্তু এখনো আমার মা বাবা কেউই দানপত্র হয়েছে, কিন্তু আইনত প্রপার্টির ব্যাপার দেখাতে বেরিয়েছে যে এটা নির্মলেন্দু ধরের বাড়ি এখনো রয়েছে।
মানে ওর দাদু আর কি, আমার বাবা।
আমার দাদু, ওনার বাবা, আমার দাদু।
আচ্ছা, আপনারা এখন কি চান?
আমরা চাই আমরা আমার বাবার বাড়ি এটা, আমরা এখানে মধ্যে সম্মানের সাথে থাকবো। এইসব কি ব্যাপার? এই যে দেখুন আমাদের জিনিসপত্র ফেলে দিয়েছে। আমার মা দেখুন কি অবস্থায় আছে। এই হিসাবে একটা ভদ্র মহিলাকে বাইরে ফেলা কি এটা কি আপনাদের খাটে নাকি?
এখন কি আপনার কি মানে এখন চাচ্ছেন কি আপনারা?
আমরা চাইছি আমরা আমাদের নিজেদের ঘরের মধ্যে থাকবো। এই যে সামনের ঘর, পিছনে আরেকটা ঘর আছে, আর উপরতলার ঘর, এটা আমার দাদুর বানানো।
না, আর পিছনে মাঝখানে ছিল, কিন্তু ওরা রিনোভেট করেছে।
এখানে এগুলো হলো আমাদের ঘর, এখানে আমরা চুপচাপ শান্তিতে থাকতে চাই। কিন্তু এই যে ইনি আলপনা ধর আর ওনার হাজব্যান্ড নীলাঞ্জন ধর মিলে আমাদেরকে কনস্ট্যান্ট ট্রাভেল করছে, মেন্টালি হ্যারাস করছে। নীলাঞ্জন ধরে আমার ইজ্জত নষ্ট করবে এটা বলেছে, সেটা আমরা পুলিশের মধ্যেও জানিয়েছি।
পুলিশ।
Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। সরকারি বিশুদ্ধ পানীয় জল পান করে ৪ জনের মৃত্যু, হাসপাতালে চিকিৎসাধীন বহু লোক। কাটিগড়ায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, ৬ নম্বর জাতীয় সড়ক থেকে মধুরা নদীতে ট্রাকের মরণ ঝাঁপ। স্বামীর বাড়ি থেকে কন্যা সন্তানকে নিয়ে নিখোঁজ স্ত্রী, থানায় মামলা। রামকৃষ্ণনগরের শীতাংশু দেব খরিদকৃত জমিতে পরিকল্পনা ও ষড়যন্ত্রের শিকার, অস্ত্র হাতে নিয়ে প্রকাশ্যে প্রাণনাশের হুমকি বলে অভিযোগ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।